আর আমি আমার মন থেকে দিল থেকে কই, না ঘাবড়াও মুসলমান, না ঘাবড়াও মুসলমান, না ঘাবড়াও মুসলমান, খুদা কি শান বাকি है, अभी कुरान जिंदा है, अभी इस्लाम बाकी है, अभी कुरान जिंदा है, अभी इस्लाम बाकी है। সুবহানাল্লাহ। ঘাবড়ানো, চিন্তা করিও না, মন কমজোর বানায় না। যদি আমাদেরকে জালেম অত্যাচার করছে, কিন্তু আমার হাতে এমন একটা হাতিয়ার আছে, যে হাতিয়ারের মাধ্যমে এখন পর্যন্ত আমরা দেশ দখল করতে পারবো। সেই হাতিয়ারটার নাম হলো আল কোরআন। কবি নজরুল ইসলাম বলছেন, নকুল দাস এটাকে নকল করে বলছেন, কি বলছেন? কে যদি হ্যাঁ যদি মুসলমান এখন বর্তমান কি জানেন, হাতে যদি একটা দুতরা দেন, টং টনা টং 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 টনা টং টং, এটা করতে পারবো। কিন্তু হাতে যদি কলম দেন, হুজুর টিপ দেওয়ার জিনিস আছে না, টুং টুনা টুং খুব মারতে পারেন, যেন কলম দিছে একটা সিগনেচার মারণ লাগে, হুজুর টিপ দেওয়া বুঝতেছে না। আগের যারা ব্যবসা তারা চলে গেছে, তোনাদের কথা বাদ দিলাম, তখন তাদের কোনো সুবিধা ছিল না। এখন বর্তমান সুবিধা আছে না যেরকম? এখনো যদি কোনো মুসলমানের বাচ্চা এখন কলম না, হুজুর আমার পেট দেন টিপ দিতাম, তোমাদের লাগে এই জাতি চলে গেছে। এখন আমি কি বলতে চাই, আমার কাছে এমন একটা হাতিয়ার আছে যে হাতিয়ারের মাধ্যমে এখন পর্যন্ত দেশ দখল করতে পারবো। সেটা হইল, যদি জইলাপুরে যদি জইলাপুরে যদি জইলাপুরে শেষ হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু শেষ হবে নাই দুনিয়া হতে পবিত্র কোরআন, তবু শেষ হবে নাই দুনিয়া হতে পবিত্র কোরআন। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে যে পৃথিবীতে লক্ষ লক্ষ কোরআনের হাফেজ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কইতে তো কোনো টাকা পয়সা লাগে না, কোনো জিএসটিও দেওয়ান লাগে না, কোনো ফিস দেওয়ান লাগে না, কোনো খাজানা দেওয়ান লাগে না, কিন্তু একবার সুবহানাল্লাহ বললে মহান রব্বুল আলামিন একটা পাকা খেজুরের গাছ আপনার জন্য লাগায় রাখে। আসলে একটু আশা সবাই করে নাকি, দুনিয়া যেরকম লম্বা চালের ভাত মাগুর মাছের ঝোল সবের মুখের ভিতরে লেগে এসে যায়, কাল কিয়ামতের দিন মহান আল্লাহ জান্নাত দিবে, সেই জান্নাতের আশা করার আমাদের হক আছে না না? যেরকম করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে যে পৃথিবীতে লক্ষ লক্ষ কোরআনের হাফেজ, আছে যে পৃথিবীতে লক্ষ লক্ষ কোরআনের হাফেজ। আবার ছাপাইয়া আবার ছাপাইয়াই মহান গ্রন্থ বাঁচাইবে ইসলামের মান, তবু শেষ হবে নাই দুনিয়া হতে পবিত্র কোরআন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শেষ হবে নাই দুনিয়া হতে পবিত্র কোরআন। যেরকম সুবহানাল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। মহান রব্বুল আলামিন বলেছেন কোরআন নাযিল করছি আমরা, খালি কোরআনটারে ভালো করে জোরে করিয়া রাখো, কোরআন যদি ধ্বংস হইব না তোমরাও ধ্বংস হইবা না। সুবহানাল্লাহ। আজকে আমি নৌকা দিয়ে পার হইছি, নৌকা থেকে যদি ঘুরে যাইতাম, নৌকার ভিতরে কিন্তু মুট্টা মুট্টা পায়ের থাকে, সমস্ত পায়ের কিন্তু মাঝে ঢেল দিয়ে দেয়। যারা নৌকা থেকে পড়ে যায় সাঁতার জানে না, তারা কিন্তু সেই পাইপ গুলাকে ধরিয়া বাঁচবার চেষ্টা করে, যেরকম ঠিক না? পৃথিবীর বুকে মুসলমান জাতি বাঁচার একটাই লাইন আছে, কারে জড়ায় ধরব? কারণ এখন তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহিরি পর্দা করে সোনার মদিনায় ঘুমায় গেছেন, যেরকম ঠিক না? নবী দেখার তো এখন কোনো সম্ভাবনা নাই, নবীকে ধরার এবং ছোঁয়ার তো কোনো সম্ভাবনা নাই, যেরকম আছে? কারণ নবীর মতো দরদি কেউ নাই পৃথিবী মাজারে, নবীর মতো সাথী কেহ নাই রে। সবাই যেরকম আল্লাহু আকবার। আমার নবী মদিনা থেকে কাঁদছেন উম্মতের নানা দশা দেখে, কারণ এখন ফিলিস্তিনের মুসলমান হাজারে হাজারে মারা খাইছে, আর আমাদের হিন্দুস্তানের ভিতরে আমরা জ্বালা যন্ত্রণা ভোগ করছি, তার একটাই কারণ আমরা শিক্ষা নেই নাই। আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন বলেন, আমার উম্মত, যে কোনো বস্তু তোমরা ধরে রাখার দরকার ছিল সেই সমস্ত বস্তু তোমরা ধরে রাখলা না, যার কারণে তোমরা লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত। আর আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সোনার মদিনা থেকে তোমাদের দুঃখ দেখে সহ্য করতে পারছি না। যেরকম আল্লাহু আকবার। হাদিসের ভিতরে পাওয়া গেছে, কোন উম্মতির পায়ের তলায় যদি একটা ছোট্ট কাঁটাও বিঁধে যায়, আর উম্মতে যদি সেই কাঁটার যন্ত্রণা করে আহ, উম্মতে আহ করার আগে আমার দয়াল নবীজি মদিনা থেকে উম্মতের দুঃখ বেদনা কুলাইতে না পারিয়া আহ করে উঠে যেরকম সুবহানাল্লাহ। সে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কথা আমাদের মনে করার দরকার আছে না নাই? যেরকম আছে না নাই? আমার দয়াল নবীকে তো এখন আমরা বর্তমান ছুঁইতে পারবো না, লাড়তে পারবো না, কারণ দয়াল নবীজি দুনিয়া থেকে চির বিদায় নিয়েছেন, জাহিরি পর্দা করেছেন। তিনি এখন আমাদের সমাজে জামাতে আসার সম্ভাবনা নাই। আমার দয়াল নবীর জামানা পাইলে, নবীকে ইমাম বানাবার পাইলে আমরা মনের ভিতরে ধন্য হইতাম না নাই? জোরে এখন হইতাম না নাই? দয়াল নবীজি মসজিদে নববীর মেম্বারে দাঁড়াইয়া যখন মিঠা মিঠা কেরাত পড়তেন, খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহু আকবার।
আপনাদের কাছে কোরআনের সুর ভালো লাগে না গানের সুর ভালো লাগে? হ্যাঁ, এটা ট্রাই করুন যাইতো, কিন্তু সময় নাই। আমি দুইটা গজাল কইতাম, নাচ কইতাম, দেখি মানুষ মগ্ন বেশি হয়। তারপরে একটা সূরা কইতাম, দেখতাম মানুষ এর থেকে বেশি মগ্ন হইল না, সমান সমান হইল। এখন তো দেখি মানুষের সম্মুখে যখন নাচ পড়া হয় তখন মানুষ লড়ে, ফায়েজ আসে তাদের। কিন্তু কোরআনুল কারীম তেলাওয়াত করলে মানুষের ভালো লাগে না, ফায়েজ লাগে না, মনে তৃপ্তি পায় না। আল কোরআন চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, দুনিয়াতে তোমরা বাঁচবা কেমনে? তোমাদের মান সম্মান চলে যাইতেছে, কারণ একটাই, আমি কোরআনকে তোমরা ভালোবাসো না। যেরকম সুবহানাল্লাহ। আজ আমাদের বাড়িতে কোরআনের তেলাওয়াত নাই, মা বোনেরাও প্রত্যেকেই বড় বড় হ্যান্ড্রয়েড মোবাইল কিনে নিয়েছে। একটু আগে ফিরোজ খান সাহেব বলে গিয়েছেন, বড় বড় মোবাইল না হইলে মা বোনদেরও ভালো লাগে না। যেরকম ঠিক না গো? যেরকম ঠিক না? ওই যে আমাদের না, এই যে অঙ্গনবাড়ির চাকরিটা কিন্তু এটা একটা সিম্পল ব্যাপার, এটা একটা ডাইল ভাত, যেরকম ঠিক না? ডাইল ভাত দিয়ে আমাদের এমন ঘোলা বানায় রাখছে, বড় বড় মাগর খাইতেছে তারা, খাসির কষানি খায় তারা, ছোট্ট ছোট্ট চাকরি গুলা করে দিয়ে আমাদের মাথা ঘোলা করে রাখছে। আর আমরা ছোট্ট চাকরি পাই ভাবছি যে আমি এমএলএ থেকে কম না।
মনের ভাবনা, কিন্তু এর থেকে বড় বড় জিনিস আছে। এর মূল একটা কারণ, সে মূল কারণটা আমি ধরে নেই, সেটা হলো মা বোনদের কোনো দোষ নাই, মা বোনদের রাখওয়ালি কম হয়েছে। এখানে আমি ওয়াজ করি কোনটা ছাড়ি কোনটা, আমার মনে পড়ে গেছে আমার হুজুর আব্দুল গনি রহমাতুল্লাহ কথা। উনি কোন জায়গায় যদি ওয়াজের সময় পাইতো না, তখন উনি একটু বিরক্ত ভাব প্রকাশ করে বলতেন, আমার সর্বঙ্গে ব্যথায় আমি ওষুধ লাগাইব কোন জায়গায়, আমি মলম লাগাইব কোন জায়গায়। তখন মুরিদানে বুঝা লাইছে, হুজুরে এখন ওয়াজ করব কোনটা ছাড়বো কোনটা, আমাদের ভিতরে তো হর কিসিমের দোষ আছে, যেরকম আছে না নাই? এখন আমি কোন দোষটা প্রকাশ করব, কোন দোষটা আমি লুকায় রাখবো? আমি এক কথায় শেষ করে দিছি, আমার জাতি যেদিন শিক্ষিত হয়ে যাইব, আমি আর সাড়ে তিনটা পর্যন্ত ওয়াজ করার দরকার নাই। যেরকম আছে আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন জাহিরি পর্দা করে সোনার মদিনায় ঘুমায় গেলেন, কিন্তু উনি বলে গেছেন, তারাকতু ফিকুম সাকালাইন, তোমাদের ভিতরে আমি দুইটা ভারী জিনিস রেখে গেলাম। তার একটি হলো কিতাবুল্লাহ, সেটা হলো একটা কিতাবুল্লাহ, আরেকটি হলো ইতরাতি, আমার খানদান। জোরে কোন আল্লাহু আকবার। এখন আমি খানদানের বিষয়ে ওয়াজ করব না, কারণ খানদানের ওয়াজ করতে গেলে কারবালার ওয়াজ এসে যাইব। আমি কেবলমাত্র কোরআনের কথা বলতে চাই। আমার নবী বললেন, আমি দুনিয়া থেকে জাহিরি পর্দা করি, কিন্তু আমি আমার একটা নিশানি রেখে গেলাম, তার নাম হবে আল কোরআন। আমাকে যদি লাড়তে ইচ্ছা যায়, আমাকে যদি শুইতে ইচ্ছা যায়, আমাকে যদি চুমা খাইতে ইচ্ছা যায়, তাহলে পবিত্র আল কোরআনটাকে জড়াইয়া ধরিয়া বুকের ভিতরে নাও আর মুখে নিয়ে চুমা খাও। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে চুমা খাবার মতন সওয়াব পাইলাম। দয়াল নবীজি বলেছেন, আমার উম্মত কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান লাহু ওয়া লা তাকুনিল খামিস ফাতাহলি। দয়াল নবী বলেন, আমার উম্মত, তোমরা চারটা কাম করবা, চারটা সেকশন নিবা, চারটা স্টেজে থাকবা। এই চারটার বাদে যদি পাঁচ নম্বরে চলে যাও বরবাদ হয়ে যাইবা। তার একটা হলো চেষ্টা করবা আলিম হবার জন্য, হাফিজ হবার জন্য। যদি হইতে পারো নাই, শাগির্দ অর্থাৎ মাদ্রাসার ছাত্র হবার চেষ্টা করো। ছাত্র হবারও যদি যোগ্যতা নাই, সময় নাই, তাহলে তোমরা একটা কাম করো, শ্রোতা হয়ে যাও। আজকে আপনারা শ্রোতা হয়েছেন, তার মানে আমার নবীর মুখের বাণী তিন নম্বরটা পুরা করছেন। জোরে কোন আল্লাহু আকবার। দয়াল নবীজি বলেছেন, চারটার ভিতরেই থাকো, পাঁচ নম্বর হয় না। তার চার নম্বর হলো মুহিব্বাল্লাহু, আলেমকে মহব্বত করা শিখো, হাফিজকে মহব্বত করা শিখো। পাঁচ নম্বরটা হয় না, অর্থাৎ পাঁচ নম্বর মানে মোবাইল নিয়ে মাথাউরির ভিতরে বসে থেকে জিগজাগ জিগজাগ, এটা হলো পাঁচ নম্বর। আর পাঁচ নম্বরটা হইলো অঙ্গনবাদী চাকরি ভাইয়া কাপড় ছোট্ট ছোট্ট পিন্দে মোবাইল কানের ভিতরে নিয়ে যাইতেছে, ধুলা বালু ভাঙ্গে যাইতেছে, শাড়ি সুড়ি নষ্ট হয়ে গেছে খবর নাই, কারণ স্ট্যান্ডার্ডই নষ্ট করবো না, শাড়ি নষ্ট করবো। এটা হলো পাঁচ নম্বর। শিক্ষা দীক্ষা কিছুই নেবো না, স্কুল কলেজের আমার দরকার নাই, এটা হলো পাঁচ নম্বর। বারবিন্দার সাথে কাইজা ঝগড়া করবো, এটা হলো পাঁচ নম্বর। দেওয়ানিগিরি শিখছি যদি সারাটা হরপ করে খাইলাম, এটা হলো পাঁচ নম্বর। সুদ ঘুষ খামো, এটা হলো পাঁচ নম্বর। মাদ্রাসাতে এক টাকা চান্দাও দেবো না, এটা হলো পাঁচ নম্বর। ইমামের কাছে লাগিয়ে থাকবো, এটা হলো পাঁচ নম্বর। আলি একবার মাওলানা দেখে ছাড়বো, এটা হলো পাঁচ নম্বর।